এটা একটা ব্র্যান্ডের হবে দেখেন।
পাঁচটা স্যাম্পল দেখাই দিচ্ছি, বাকি কালার দেখতে হলে ফোন দিবেন।
আচ্ছা দেখেন সেই সুন্দর জিন্সের মধ্যে দেখেন।
ডেনিম, এটা হচ্ছে আপনার একটা রিনাউন্ড ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কটন স্টিচ।
আচ্ছা
হ্যাঁ, এখন নিলে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় কিন্তু ডপ সোল্ড অনায়াসে।
জি, 3-4 ফিক্সড 130 টাকা। এটা নিতে হবে মিনিমাম 100 পিস।
আচ্ছা আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম ইলমা ফ্যাশনের নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আজকে বেসিক্যালি কিন্তু গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন থাকবে ইলমা ফ্যাশন হাউস থেকে। অনেকেই কিন্তু কমেন্টস, এর আগে আমরা একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়ে গেছেন। তো আজকের কিন্তু ধারাবাহিকভাবে একদম সরাসরি গার্মেন্টস থেকে বাই কিন্তু এক্সপোর্টে কিছু কালেকশন চলে আসছে, সেগুলো আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। যেহেতু অনেক কালেকশন, আগে আমরা কালেকশনগুলো দেখে আসবো। ফার্স্টে আমরা যোগাযোগ করি ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকে ভিডিওতে যা থাকবে প্রত্যেকটা কি এক্সপোর্টের ভাই?
আজকে ম্যাক্সিমাম Export দেখাবো, পাশাপাশি কিছু আমাদের যেহেতু Export ফ্রেশ অর্ডার দুইটাই করি আমরা, ওইটাও দেখাবো কিছু।
আচ্ছা আমরা হালকা, তো আমাদের মেইন ফোকাস কিন্তু এক্সপোর্টের ভাই।
জি জি, আজকের মানে মূল আইটেম হচ্ছে Export.
ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন। আচ্ছা ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেসটা বলুন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চাইবে, অনেকে চেনে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের উত্তরা 9 নাম্বার সেক্টর, Navana CNG market, গলি নাম্বার 3, হাউস নাম্বার 5।
আচ্ছা যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই শুরুতে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
দেখাবো ম্যাচের কিছু অরিজিনাল এক্সপোর্টের টুইল প্যান্ট।
টুইল প্যান্ট।
হ্যাঁ, এটা একটা রিনাউন্ড ব্র্যান্ডের টুইল প্যান্ট, এটা আপনারা আমাদের কাছে রেগুলারই পাবেন।
আচ্ছা
এটা আমরা অল্প অল্প করে কিছু পাই, প্রতি মাসেই কিছু কিছু পাই।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
এই যে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ, আপনারা সবাই ব্র্যান্ডের নামটা দেখলেই চিনতে পারবেন যারা এক্সপোর্টের মাল বিক্রি করেন।
আচ্ছা দেখেন অবশ্যই। আচ্ছা এটা ব্ল্যাকের মধ্যে ভাই, আনুমানিক কালার কতটা থাকবে?
এটা একটা কালার, হ্যাঁ, এটা একটা 5-6টা কালার থাকবে। এই যে এটা একটা কালার, এই যে এটা আরেকটা নতুন কালার, এই যে সুপার লাইট।
আচ্ছা আচ্ছা দেখেন আমি তো কালারগুলো দেখাই দিই। ও সুপার লাইট, সেই সুন্দর কিন্তু এটা।
তারপরে
ভাই সাইজ এখন কিরকম আছে আমার একটু বলবেন সাইজটা?
এটা একটা কালার, সাইজ আপনার 30 থেকে শুরু 40 পর্যন্ত আছে।
আচ্ছা 40 পর্যন্ত আছে।
জি, যে যেভাবে চাইবে আমরা সব সাইজ মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা সব সাইজ মিলাই দিতে পারবে ভাই, যদি কেউ কোরিয়ার কন্ডিশন নিতে চায় এই মুহূর্তে তা।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন নিতে চাইলে আপনার আমাদের সিস্টেম হলে আপনারা মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে অর্ডার দিয়ে পরে মাল রিসিভ করে না, পরে এই টাকাটাই আমাদের জরিমানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই আর কি, এই জন্যই সিস্টেম। তারপরে যে এখন দেখাবো ডেনিম,
আচ্ছা ওকে, তারপর একটা ভাই ডেনিম
মেন্সের ডেনিম। এটা হচ্ছে আপনার একটা রিনাউন্ড ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কটন স্টিচ।
জিন্সের মধ্যে দেখেন। আচ্ছা
হ্যাঁ, এটা দুইটা ওয়াশ আছে।
ও আচ্ছা দুইটা ওয়াশ।
জি, এগুলা খুব মানে অল্প স্টক, খুব সীমিত স্টক।
আচ্ছা এগুলো তো Export না ভাই?
যদি কেউ নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিও দেখে 5 দিন পরে 10 দিন পরে ফোন দিবেন, বলবেন যে মাল নাই, এগুলো হবে না, যে এগুলা ভিডিও দেন কেন?
আচ্ছা ভাই এগুলো তো, আচ্ছা ভাই,
এখন একটা ভিডিও দেওয়ার পরে যদি 2-3 জন আইসা মাল নিয়ে যায়, মাল আমাদের অল্প, এগুলো তো চাইলেই বানানো যায় না, এটা অরিজিনাল মাল থাকেই অল্প।
আচ্ছা ভাই আসলে যে মালগুলো আপনার গার্মেন্টস থেকে নামে এগুলো তো আপনার দেখা যায় যে সপ্তাহে একবার দুই দিন এগুলো পানি তো বিভিন্ন আইটেমগুলো।
জি,
আচ্ছা দেখেন তারপর আর একটা
একটা অনেক সময় বারবার আসে না, এক এক সময় এক একটা আসে।
এক এক সময় তো আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি।
দু একটা আইটেম আছে রেগুলার পাই, আর কিছু আছে একবারই, এক একবার চেঞ্জ হয়ে ধরেন এই ডেনিম প্যান্ট এই ব্র্যান্ড আসছে, পরে আরেকটা ব্র্যান্ড আসবে, এইভাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে ভাই প্যান্টের প্রাইসটা তো আমরা একটা বললাম না, যদি আপনাকে আমাদের দর্শকদের করে
প্যান্ট আপনার ধরেন যে 500 থেকে 600-র ভিতরে পাবে।
এর মধ্যে পাবে। তো আমরা একটা আনুমানিক ধারণা দিলাম, যারা ফিক্সড প্রাইসে জানতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে আপনারা ভাইয়ের সাথে জেনে নেবেন কেমন। ভাই তারপরে কোনটা দেবো ভাই?
তারপরে আমরা দেখাবো হচ্ছে চাইনা ম্যাশ ফেব্রিকের ফুল স্লিভ টি শার্ট।
আচ্ছা অলরেডি চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এইগুলো সব টি শার্ট, এই যে এগুলো সব স্টক, এই যে ওই পাশে বস্তা আছে, সব স্টক।
ভাই এই যে বস্তা যেটা, এই বস্তার মধ্যে সব? আচ্ছা কিন্তু শত শত। আচ্ছা এই পাশে কিন্তু একটা বস্তা আছে।
জি,
আচ্ছা দেখেন ভাই কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার এখনো বস্তা খুলি নাই, আমরা জাস্ট স্যাম্পল 4-5টা দেখাচ্ছি, 8-10টা তো হবেই।
আচ্ছা 8-10টা কালার হবে না, এটা একটা ব্র্যান্ডের হবে দেখেন।
হ্যাঁ, মিনিমাম 8-10টা হবে, 4-5টা স্যাম্পল দেখাই দিচ্ছি, বাকি কালার দেখতে হলে ফোন দিবেন।
আচ্ছা দেখেন সেই সুন্দর একটু ব্যাক সাইডে দেখি।
হ্যাঁ, এইটা একটা,
ও ফুল স্লিভের মধ্যে, এগুলো তো সারা বছরে চলে ভাই।
হ্যাঁ এইটা একটা,
দেখেন এরকম ভাই একটু এটা প্রাইসটা কত রাখবেন আমাদের একটু বলবেন।
এইটা আপনার ফিক্সড 130 টাকা, এটা নিতে হবে মিনিমাম 100 পিস।
আচ্ছা 100 পিস নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন যারা পাইকারিতে নিতে চান মাত্র 100।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 170 160 টাকা বিক্রি করি, এটা এখন আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা অফারে কিন্তু চলে আসে দেখেন।
জি, এর আগে আমাদের শর্ট স্লিভে একটা অফার আছিল, আপনারা যারা এর আগে নিছেন মাল বা ভিডিও দেখছেন, আর এবার ফুল স্লিভে অফার।
আচ্ছা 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 দেখেন যারা নিতে চান অবশ্যই।
এরকম বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের আপনার এখানে প্রায় 800 পিস মাল আছে।
আচ্ছা হবে।
কেউ যদি 800 পিস পুরাটা নিতে চান তার ক্ষেত্রেও সেম প্রাইস 130 টাকা একদম।
আচ্ছা একদম 130 টাকা। আসলে কিন্তু এগুলো কিন্তু কোথায় পাবেন না এত কম দামে। হ্যাঁ
তারপরে বাচ্চাদের কিছু ইয়ে আছে, টুইল প্যান্ট।
বাচ্চাদের টুইল প্যান্ট।
হ্যাঁ, এই একটা রিনাউন ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডের নামটা দেখাই দিই।
ও আচ্ছা
হ্যাঁ, রিনাউন ব্র্যান্ড, খুব ভালো ফেব্রিক্স কোয়ালিটি। এখানের মধ্যে আপনার বাচ্চাদের বেগিও আছে, আবার রেগুলার সাইজও আছে, দুইটা কোয়ালিটি আছে, কিন্তু মাল খুব অল্প, 50-60 পিসের মতো হবে।
আচ্ছা আচ্ছা রেগুলার দেখেন সে সুন্দর। আচ্ছা যারা নিতে চান একজনই কিন্তু নিতে পারবেন, দ্রুত কিন্তু নক করবেন।
জি,
এগুলো তো original Export না ভাই
তারপরে এই যে ড্রপ শোল্ডার কিছু ছিল, এর আগের ভিডিওতে ছিল, এখানে অল্প কিছু আছে।
বাচ্চাদের? আচ্ছা
এটা এখন নিলে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় কিন্তু ড্রপ সোল্ড অনায়াসে আপনার।
জি, 3-4 বছর থেকে 13-14 বছর, যেগুলো original Export.
এগুলো তো Export না ভাই?
এই যে ব্র্যান্ড দেখাই দিই,
আচ্ছা ও আচ্ছা ওকে। ভাই কালার এখন কতটা আছে ভাই?
যে এরকম বেশ কিছু কালার আছে, এর আগের ভিডিওতে ছিল, এরকম দুই সাইডে প্রিন্ট আছে, এরকম দুই সাইডে প্রিন্ট আছে,
আচ্ছা ও আচ্ছা আচ্ছা অনেকটা কালার আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে এরকম প্রিন্ট আছে, কিছু
দেখেন এই যে। আচ্ছা
বক্স আছে, বক্সার হলো আপনার লুজও আছে, আবার ইয়েও আছে, বক্স আছে।
ভাই বক্সার অনেকেই কি আসলে কমেন্টস করেন ভাই? হ্যাঁ আচ্ছা
শরীফুল
অরিজিনাল।
লুজ, এগুলো আপনার এইভাবে কালার মিক্স করে, লুজগুলো আপনার 60 টাকা পিস।
আচ্ছা লুজ ভাই, এগুলো লুজগুলো কত রাখবেন ভাই? মাত্র 60 টাকা পিস না?
জি, বক্স
আচ্ছা
3 পিসের বক্স।
আচ্ছা, ক্যালবি ক্লিন। আচ্ছা, 3 পিসের বক্স।
হ্যাঁ, 3 পিসের বক্স আছে দুইটা,
আচ্ছা, অবশ্যই।
আমি একটু খুলে দেখাই দেই। এগুলো ওদের নিজস্ব প্রোডাকশন, এগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, যখন তখন আসলে কিন্তু আসলে বক্সারগুলো নিতে পারবে।
জি জি, আপনি যদি বিগ কোয়ান্টিটি চান সেক্ষেত্রে দেওয়া যাবে, আর শোরুমের জন্য চাইলে তো আছেই।
আচ্ছা, ও
হ্যাঁ, এই যে তিনটা কালার, একটা কালার, হ্যাঁ একটা কালার, একটা কালার, এ হচ্ছে তিনটা কালার।
একটা বক্সের মধ্যে 3 টাকার কালার থাকবে। আচ্ছা, 3টা কালার থাকবে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
তারপরে আপনার এটা আপনার 160 টাকা বক্স।
ও 160 টাকা বক্স কিন্তু।
জি, এই যে,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
এই যে,
আরো কিছু কালেকশন ছিল, টি শার্ট এবং পোলো টি শার্ট বা এখানে বাচ্চাদের অনেক কালেকশন ছিল, যা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে এসেছি। যেহেতু আজকে গার্মেন্টস আইটেম আমরা নিয়ে ভিডিও করলাম।
এই যে এখানে লিলেন কাপড়ের শার্ট আছে, চায়না লিলেন।
আচ্ছা
আমাদের আজকে মূল উদ্দেশ্য ছিল এক্সপোর্টের আইটেমগুলো, পাশাপাশি আমাদের ফ্রেশ অর্ডার গুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
চায়না লিলেনের মধ্যে এখানে কিছু শার্ট, তারপরে যে এটা কিছু টি শার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার পোলো, হ্যাঁ এই টাইপের কিছু মালামাল আছে, টি শার্ট, এই যে ফুল স্লিভ সলিড শার্ট আছে, প্রিন্ট চেক, সব রকমের শার্ট আছে, টি শার্ট আছে, হ্যাঁ ফ্রেশ অর্ডারের ডেনিম প্যান্টও আছে।
টি শার্ট, আচ্ছা পোলো, আচ্ছা ও আচ্ছা
এগুলো আমরা আগের ভিডিওতে দেখছেন যারা, আর যদি নতুন করে কেউ দেখতে চান চাইলে আমরা ছবি দিয়ে দিব, এই জন্য এগুলো আর দেখালাম না।
আচ্ছা ওকে। আচ্ছা, ভিডিও শেষ মুহূর্তে আমরা চলে আসলাম। যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আজিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।